সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। এই হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে অবস্থিত। তো দর্শক, আসলে আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা যদি বাস যোগে আসতে চান তো যেখান থেকে আসুন আপনাদের কিন্তু দাশুড়িয়াতে আসতে হবে, দাশুড়িয়া বাস স্ট্যান্ডে নামতে হবে।
পার্টি
আর যদি আপনারা ট্রেন যোগে আসতে চান অবশ্যই তাহলে ঈশ্বরদী স্টেশন রেলওয়ে জংশনে আপনাদের নামতে হবে।
সকাল আমার সামনে আপনার বাড়ি
তো সেখান থেকে আসার পরে যদি দাশুড়িয়া থেকে আসেন 10 টাকা ভাড়া লাগবে, আর এবং যদি ঈশ্বরদী থেকে আসেন সেখান থেকে আপনার 10 টাকা 15 টাকা এমন ভাড়া লাগবে। তো এমনভাবে আপনারা এই অরণখোলা হাটে খুব সহজে চলে আসতে পারবেন। তো প্রত্যেক সপ্তাহ নয়, আমাদের শরীফুল ভাইয়ের যে জায়গাতে গরুগুলো বাঁধা হয় সেই জায়গাতে আমরা চলে এসেছি। আসার পরে মাশাআল্লাহ খুবই জাতমানের গরুগুলো দেখতে পাচ্ছি। এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে দেখাবো এবং এগুলোর কেমন জাতের কেমন মানের বিস্তারিত দাম সহ বিস্তারিত জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, আজকে খুবই সুন্দর কালার প্রিন্টের গরুগুলো দেখতে পাচ্ছি, মিলানো গরু আজকে একদম।
আছে আলহামদুলিল্লাহ, আজকে সবই খুব ভালো মানের গরু। আজকে
আচ্ছা, মোট কত পিস?
9টা আছে।
9টা আছে। দর্শকদের উদ্দেশ্যে আমরা 9টা গরু দেখাবো। 9টা গরু তো দেখাবো ভাইয়া, আজকে দর্শকদের উদ্দেশ্যে 9টাই দেখাবো।
পরে ভিজা। হ্যাঁ হ্যাঁ, 9টায় দেয়।
আচ্ছা আচ্ছা, তো ছোট বড় তো সব রকমের গরুই আছে ভাইয়া।
পরে 2 মিনিট আছে, সব রকমের গরু আছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে এগুলো কখন নিয়ে আসে? এই যে যেটা
এটা সবে মাত্র আসলো, এই জন্য গায়ে গোবর টবর আছে তো। আমাদের কাজে একটা জিনিস নিয়ে আসি, একটু সাজুগুজু করে সৌন্দর্য করে 2 টাকা লাভে বিক্রি করা, এটাই।
এটাই আর কি কাজ। আচ্ছা, মানে আপনাদের যে লালন পালনের বিষয়টা এটা নাই, রানিং আসতে রানিং চলে যাচ্ছে।
না এরকম কিছু না, রানিং আসছে, রানিং চলে যাচ্ছে।
আচ্ছা, 20,000 টাকা যাই লাভ হোক লস হোক।
হ্যাঁ, এর মধ্যে থেকেই হচ্ছে।
আচ্ছা, হয়তো যে সময় বাজারটা ভালো থাকে সেই সময় 2 টাকা লাভ হয়, যে সময় বাজারটা হয়তো খারাপ থাকে সেই সময় হয়তো সময় সময় লসও দেওয়া লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ, লস লাভ দুটাই আছে।
কারণ লাভ লসে তো ব্যবসা, শুধু যদি লাভ হয় তাহলে তো এটা সুদের ব্যবসা হয়ে গেল।
হ্যাঁ, ব্যবসার মধ্যে এখন যাই হোক নয়।
জি জি জি। তো ভাই আমরা দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো দেখাই দিই। যে এক নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি ভাইয়া, জাতমান সম্পর্কে যদি একটু বলতেন ভাইয়া।
এটা একটা ক্রস বিটের গরু।
ক্রসবিটের গরু, মাজার শেপটা একটু রাউন্ড দেখতে পাচ্ছি, শাহিওয়ালের মতো মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। এসব গরুগুলো আসলে সর্বাবস্থায় খুব ভালো মানের গরু হয়। এই যে চামচোচা গুলা দেখো, খুবই পাতলা, মানে ভয় পাচ্ছে। আজকে ফার্স্ট বাড়ি থেকে বের হয়েছে।
আচ্ছা, বাসা থেকে হয়তো বের হয়েছে, দর্শক দেখতে পাচ্ছে, সাধারণ গৃহস্থ বাড়ির গরু হয়তো। তো সিরিয়ালের এক নাম্বারটা ক্রসবিটের গরু, বয়সটা আনুমানিক কেমন আসবে ভাইয়া?
হ্যাঁ, আনুমানিক বয়স 10 থেকে 11 মাস।
10 মাস থেকে 11 মাস।
হ্যাঁ,
কোনো ক্রেতা ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে?
এই গরুটার দাম পড়বে 86,000।
86,000 টাকা। আচ্ছা, এখানে তো কথা বলার সুযোগ থাকবে ভাইয়া, একদম সামান্য ভাবে আর কি, সম্মাননা যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বেশি দাম চাই না, বেশি আমার।
2 নম্বরে ভাইয়া যেটা রাখছেন পাকড়ার মধ্যে, মানে কালো এবং পাকড়া, সরি কালো এবং সাদা, দুটার কম্বিনেশন একই রকম প্রায়।
হ্যাঁ, সাদা, হ্যাঁ হ্যাঁ, এটাও একটা ফ্রিজিয়ান জাতের গরু।
জাতমান সম্পর্কে যদি একটু বলতেন। ফ্রিজিয়ান জাতের গরু, গরুটার বয়সটা কেমন হবে আনুমানিক ভাইয়া?
হ্যাঁ, এটার বয়স তোমার 12 মাস প্লাস মাইনাস হবে।
12 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ
আচ্ছা, তো কোনো ক্রেতা ভাই যে দেখতে পাচ্ছি যে মানে চামড়া টেনে টেনে দেখছে আর কি, এমন ভাবে এখানে এসে দেখে শুনে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
তো ক্রেতা ভাই নিতে চাইলে 2 নাম্বারটার কেমন দাম পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে 95,000।
95,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি এটা একদম নাকি কিছু কথা বলা যাবে সামান্য?
না, কথা বলা যাবে।
আচ্ছা, কথা বলা যাবে। ভাইয়া সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা আনুমানিক কেমন আসবে ভাইয়া?
এটা তোর 12 মাস প্লাস।
12 মাস প্লাস।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন 12 মাস প্লাস বয়সে কিন্তু একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা আর কি।
ছাড়েন ছাড়েন।
এবং এই যে পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা দর্শক, একদম সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ।
কোনো ক্রেতা ভাই নিতে চাইলে 3 নাম্বার গরুটার কেমন দাম পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে 85,000 টাকা।
85,000 টাকা। অবশ্যই কথা বলে দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
শরীফুল ভাই সিরিয়ালের 4, আচ্ছা এর পরেরটা আমরা দেখাই দিই।
এটা বাদ রাখো পাশে।
সিরিয়ালের এটা 5 নাম্বার গরু আর কি।
হ্যাঁ, 5 নম্বর।
তো এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন ভাইয়া।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, অনেক ভারী মাজার গরু, অনেক ভারী।
আচ্ছা, মাজাটা বেশ ভারী দেখতে পাচ্ছি ভাইয়া। বয়সটা কেমন আসবে?
এটার বয়স তোমার 15 মাস প্লাস।
15 মাস প্লাস। দর্শক দেখতে পাচ্ছেন 15 মাস প্লাস বয়সে কিন্তু একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা, সামনের পাগুলো লক্ষ্য করবেন, মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে। ভাইয়া সিরিয়ালের এটা হচ্ছে আপনার 5 নাম্বার হয়, 4 নাম্বারটা তো আমরা দেখাইলাম না আর কি। এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম পড়বে 1,20,000 টাকা।
1,20,000। এটাতেও কি কথা বলা যাবে?
হ্যাঁ, সীমিত কিছু কথা বলার সুযোগ প্রতিটাতে থাকে।
আচ্ছা আচ্ছা ভাই, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই মানান সম্পূর্ণ একটা গরু, সাদার কম্বিনেশনটা বেশি, সাদা রংটা বেশি, মাথার শেপটাও চমৎকার আসছে,
হ্যাঁ, খুবই ভালো। হ্যাঁ, অনেক অরিজিনাল সার মাথা।
অরিজিনাল ষাঁড় মাথা। বয়সটার দিকটা হিসাব করলে কেমন আসবে বয়স?
এটা বয়স তোমার 18 মাস প্লাস।
18 মাস প্লাস।
হ্যাঁ,
দর্শক আপনারা লক্ষ্য করবেন 18 মাস প্লাস বয়সের কিন্তু একটা ফ্রিজিয়ান জাতের কিন্তু একটা ষাঁড় গরু, মাশাআল্লাহ ষাঁড় বাচ্চা। পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন, নেজ মাথা সবকিছু লক্ষ্য করে তারপরে গরুগুলো সংগ্রহ করবেন। ভাইয়া এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় কেমন দাম লাগবে আর কি, আপনাকে কেমন দাম দেওয়া লাগবে?
এটা 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা কি আপনার মানে চাওয়া দাম?
হ্যাঁ, চাওয়া দাম ফিক্স না, আর আমি খুব বেশি চাই না।
জি। এরপরে আপনি তো বলে দিলেন যে প্রতিটা গরুতে সামান্য কিছু করে কথা বলা যাবে।
হ্যাঁ, সামান্য কিছু করে কথা বলা যাবে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, বয়সটা কেমন আসবে আনুমানিক?
এটাও তোমার 18 মাস প্লাস হবে।
18 মাস প্লাস মাইনাস। দর্শক দেখতে পাচ্ছেন মানে ফ্রেমটা সুন্দর আছে কিন্তু গায়ে কাবু।
এটা একটু গায়ে কাবু আছে বাচ্চাটা। হ্যাঁ হ্যাঁ, গায়ে
দর্শকের পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন মাশাআল্লাহ। শুধু নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে হালকা একটু হয়তো কৃমিনাশক ট্যাবলেটটা দিয়ে খাওয়াইতে হবে শুধু, তারপরে ইনশাল্লাহ ফলাফলটা দর্শক বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, খাওয়াইতে হবে। হ্যাঁ ইনশাল্লাহ বুঝতে পারবো।
আচ্ছা ভাই, এটা ক্রেতা ভাইদের জন্য কেমন দাম রাখছেন?
এটা 1,22,000।
1,22,000।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
নাভি আছে হালকা, নাভিটা দেখাও।
আচ্ছা, নাভিটা আছে হালকা।
সব গরুরই নাভি আছে, এটা বড় গরু তো, হালকা সুন্দর মানানসই নাভি সবটাতে আছে কম বেশি।
জি, বয়সটা কতদিন ভাইয়া?
এটাও তোমার 16 মাস প্লাস হবে।
16 মাস প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, ক্রেতা ভাইদের জন্য কেমন দাম নির্ধারণ করছেন আজকের হাটে?
এটা 1,25,000।
1,25,000 নির্ধারণ করছেন।
হ্যাঁ
অবশ্যই এখানে এসে আপনার যে কথাটা সামান্য কিছু দরদাম করে নিতে পারবে দর্শক ভাই।
হ্যাঁ, নিতে পারবে।
শরীফুল ভাই, সবার শেষে যে গরুটা থাকে আর কি আপনার প্রত্যেক সপ্তাহে প্রায় 2টা কিংবা 3টা আপনার হাতির মতো কালেকশন থাকে ভাইয়া, সেটা আপনি ঠিক এই কোনায় রাখেন আর কি, ওই কোনায় রাখেন না, ছোটোর থেকে ওই কোনায় শুরু হয়, কিন্তু এই কোনায় আপনি রাখেন হাতির মতো এই গরুগুলো।
হ্যাঁ হ্যাঁ, কোনায় রাখ। হ্যাঁ,
আজকের সপ্তাহে এই একটা অনেক বড় দেখতে পাচ্ছি, অনেক বড় সড়ো দেখতে পাচ্ছি ভাইয়া। এটার বয়সটা একটু বলবেন কেমন?
এটার বয়স তোমার প্রায় 20 মাস।
20 মাস।
হ্যাঁ, না এখনো দাঁতে নাই।
দাঁতটার কি অবস্থা ভাই? এখনো দাঁত হয় নাই, পাহাড় সমান গরু।
না। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই, এটা চামড়াটা কি লুজ হবে?
হ্যাঁ, অবশ্যই চামড়া লুজ হয়ে যায়, সব জায়গাতে চামড়া লুজ।
এরপরেও দাঁত হয় নাই গরুটার।
না, এখনো দাঁত হয় না।
কেমন দাম চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 1,45,000।
1,45,000 চাওয়া দাম।
হ্যাঁ
আচ্ছা, এখানে সামান্য কিছু কথা বলে বিক্রি করতে পারবেন আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, শরীফুল ভাইয়ের তো আজকে এই গরুগুলোই দেখাবো।
হ্যাঁ, এগুলাই।
আচ্ছা, তো ভাইয়া নতুন করে চেনানোর কিছুই নাই, এর আগের সপ্তাহে যে ভিডিওটা দিছি হয়তো অনেক দর্শক দেখছে, অনেক দর্শক ভাই হয়তো আপনার সাথে কথাও বলছে আর কি। তো তারপরেও আজকে এই ভিডিওটাও তো নতুন দর্শকরাও কিছু দেখবে, তাদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা করমখোলা গ্রাম।
জি,
অনেকে মনে করে যে পাবনা, আসলে মাঝে মাঝে কেউ ভুল করে পাবনা চলে যায়। পাবনা হলো আমাদের জেলা, আর থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা। এই ভুলগুলা যাতে কারণ না হয়, অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসে, আসার পর দেখা যায় ভুলে তারা পাবনাতে চলে যায়। পাবনা আমাদের জেলা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
আচ্ছা আচ্ছা। তো আর আসার ব্যবস্থা যদি বাস যোগে আসে তাহলে এই সাইড থেকে আসলে আপনার দাশুড়িয়াতে নামতে হবে।
হ্যাঁ, দাশুড়িয়াতে না।
আচ্ছা, আর যদি ট্রেন যোগে আসে তাহলে আপনার ঈশ্বরদী স্টেশনে
হ্যাঁ, ঈশ্বরদী স্টেশন অথবা ঈশ্বরদী বাইপাস।
বাইপাস, এই দুটা জায়গায় নামতে পারবে।
হ্যাঁ, নামতে পারো।
আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা?
01724306312।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আছে মুহূর্ত।
ক্রেতা ভাইরা দেশ এবং প্রবাস যেখান থেকে আপনার সাথে যোগাযোগ করতে চাইবে পারবে আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
আচ্ছা ভাই, তো অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।